দিনই কেন ফজরের নামাজ একটা বছর কোন দিন ফজরের নামাজ করতে পারল না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসব্য তোমার মতো নির্লজ্জ বে হায়া তুমি খুদার জমিনে হাঁটো কেমনে তুমি মাড়ির তলে হাঁটতে না তোমার মতো অসভ্য আর কোনো মানুষ হয় না বে হায়া কোথাকার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাহাজ্জুদ নামাজ হাদিস আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত দিন তাহাজ্জুদ পড়ে না তাহাজ্জুদ মানে ফজর না ফজরের আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মিশকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন জালিকা রজুলুন বাল আশা তানুফি কুদু নবী বলেন তাহাজ্জুদ পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাইতের কথা বলতো তো কি বলবো নবীর সামনে যদি বলে ইয়া আপনার উম্মতের এই ডাকায় এই ডাকাইতে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শৈললে পায়খানা করে দিছে হ্যাঁ লজ্জা থাকলে হাইছো মানুষের বাচ্চা যদি হও হাইছো যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো কেন সেজদা দিলাম এই বেটা কেন সেজদা দিবা না বেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস ফজরের নামাজ যে পড়ে না নবী বলেন ওয়া ইল্লা আসবাহা খবীসান নফস কাসলানান নবীজি বলেন যে ফজরের নামাজ পড়ে না শুনতেছেন সবাই ওই শুনতেছেন আপনারা রাসূল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবীস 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 এটা খবীস বেটা

বন্দিগির জন্য হিম্মত দরকার হিম্মত দরকার আপনারা আমরা আমরা মানুষ আমরা মুসলমান আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আ দুষ্টামি কইরা এটা যেন পাগলের মতো বানিয়ে ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুলে দিক দিয়ে কাটটা ফলায় দে হেতে লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বলল বেইমানে বলল যে এবার চুলে দিক দিয়া ফালা এবার দিল এদিক দিয়া ফালাইয়া। পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাটটা একদম সমান কইরা মাসখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করল তাহলে তোমারে যে পাগলের মতো সাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি আহম্মক বুঝো না তুমি বুঝো না তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাই আমার দিয়ে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাই চাইলো না অসুবিধা কি তোমার কে তোমার ফ্যান বদলাইলো একবার সিফা একবার ঢোলা একবার মারু আপেন একবার ফুল আপেন একবার মাইসকেন দিয়ে সিরা একবার ফিসন দিয়া তুমি টাইন এটারে উদাও এটারে একবার রাবার দিয়ে গলার লগে লাগে লেখার বাচ্চাদের এটারে কি ফ্যান পায় একটা ফ্যান হাফ প্যান আসে না গলা সহ লাগাই ঘটনাটা কি বুঝা তো উচিত আরে আমার লোক একাই রু শুরু করলো আমি তো প্রায় বলি আমি যদি এই লোকটারে এখন বলি এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও দাঁড়াই আবার বইও বইল আবার একটু কাইত কাইত হইলো আবার এদিকে কাইত কাইত যে ঠেঙ্গো ডাল গিয়ে দিল ঠেঙ্গালি এরপর হে কি করবো আমার কবিটা কি ফাগল ধরে আনছে

এক নাম্বার হলো কাল মানে দিল অন্তর ভিতরটা দুই নাম্বার হলো মানে কান তিন নাম্বার হলো শাহিদ সে নিজে সশরীরে সচক্ষে উপস্থিত মানে চোখ চোখে শোনা মানে চোখে দেখা মানে তো সশরীরে আছে ঠিক না বলেন যে দিল কান চোখ আল্লাহ বলেন এই তিনটা একত্র করে শুনবে নিশ্চয়ই তার জন্য আমার এই কোরআনের মধ্যে অবশ্যই নসিহত আছেই আছে অবশ্যই উপদেশ আছেই আছে তাহলে শর্ত হলো তিনটাকে করা একত্র দিল কান চোখ একসাথ করা একসাথ একত্র করিলেন ইনশাল্লাহ তিনটাই যদি সজাগ রাখেন অন্তর দিয়ে উপলব্ধি করিলেন মনোযোগ দিয়ে কান দিয়ে শুনলেন সচক